এটি হচ্ছে ব্যাটারি চালিত আখের রসের মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা ব্যাটারির সাহায্যে আখের রস বার করতে পারবেন এবং এটি ইলেকট্রিকেও চালাতে পারবেন। এবং এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ম্যানুয়াল মেশিন। আপনারা চাইলে এই মেশিনটিকে এরকম ইঞ্জিনের সাহায্যে অটোমেটিকও করে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, Digital Council চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আবারও একবার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আখের রসের মেশিনের স্টক নিয়ে। বন্ধুরা, আপনারা ভিডিওতে যে মেশিন দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় আখের রসের মেশিন বা সুগার ক্যান মেশিন। আজ আমি আপনাদের সামনে ব্যাটারি চালিত, ম্যানুয়াল এবং ইঞ্জিন চালিত মেশিন নিয়ে আলোচনা করব। ভিডিওতে এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যাটারি চালিত আখের রসের মেশিন। ফুল বডি এবং রোলার সমস্ত কিছুই কিন্তু এর SS 304 গ্রেডের মেটেরিয়াল দিয়ে তৈরি। একবার আপনাদের দেখুন 360 ভিউ আমি দেখিয়ে দিচ্ছি। উপরের যে প্যাচটি লাগাচ্ছি এটি হচ্ছে প্রেসার সেটিং, মানে এটির সাহায্যে আপনারা মেশিনের যে রোলার আছে সেই রোলারের গ্যাপ আপনারা এটির সাহায্যে নির্দিষ্ট করতে পারবেন কম বেশি। সুতরাং এটি দিয়ে আপনারা প্রেসার সেটিং করতে পারেন। দেখুন, আমি প্রথমে আপনাদেরকে একবার এই যে কানেকশানটা করে দিলাম, এটি হচ্ছে ব্যাটারি কানেকশান। এখন এই মেশিনটিতে কোনো রকম ইলেকট্রিক সংযোগ না দিয়েই ব্যাটারিতে চালাতে পারবেন এবং ইলেকট্রিকে চালানোর জন্য এরকম একটি মেশিন দরকার, যেটি আপনারা এই মেশিনের সঙ্গে পেয়ে যাবেন। আপনারা ওই মেশিনের সাহায্যে এই মেশিনটি ইলেকট্রিকে চালাতে পারবেন। দেখুন, এর মধ্যে যে রোলার আছে, তিনটি রোলার আছে, SS 304 গ্রেডের রোলার, তিনটি রোলার এবং সমস্ত বডি এবং রোলারই কিন্তু SS 304। এদিক থেকে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এইখান থেকে আখের ছিবড়া বেরিয়ে যাবে এবং ফ্রন্টে যে জায়গাটা দেখালাম আপনাদের, এই যে জায়গাটা, এখান থেকে আপনারা আখ ঢুকিয়ে দেবেন। এবং এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে ফিল্টার লাগানো আছে, এখানে আখের রস এসে জমা পড়বে এবং এখান থেকে আপনারা ট্যাপ ঘুরিয়ে এই যে জায়গাটা আছে প্লেট, এখানে একটি পাত্র রেখে তার মধ্যে আখের রসটি ঢেলে নিতে পারবেন। এবং এখানে কিন্তু একটি ডিসপ্লে আছে যেখানে ব্যাটারি কত ভোল্টেজ আছে সেটি শো করবে এবং ভোল্টেজ তার কতটা চার্জ আছে সেটাও শো করে দেবেন। দেখুন, এই যে সবুজ জ্বলছে ওটা, এবং যে সুইচ আছে এখানে সুইচটি দুদিকেই মুভমেন্ট হয়। দেখুন, এটি হচ্ছে ব্যাকওয়ার্ড মুভমেন্ট হচ্ছে, মেশিনটি এখন পেছন দিকে ঘুরছে। এখানে দেখুন 1 2 3 তিনটে আছে, জিরোতে স্টপ, একে হচ্ছে ব্যাকওয়ার্ড এবং দুয়েতে হচ্ছে ফরওয়ার্ড। দেখুন এখন দুয়েতে আছে, সেজন্য এখন ফরওয়ার্ড হচ্ছে। এখন আখ দিলেই কিন্তু আখের রস বেরিয়ে যাবে। আপনাদেরকে কিন্তু আমি লাইভ এই মেশিনটিতে কিছুটা আখের রস বার করেও আপনাদের সামনে একবার দেখিয়ে দেবো, যাতে আপনাদের সুবিধা হয় কিভাবে মেশিনটি অপারেট করা হচ্ছে। এবং এই মেশিনটি অবশ্যই আপনারা যদি এই মেশিনগুলি নিতে চান তাহলে অবশ্যই ভিডিওতে যে নম্বর থাকছে একটি নাম্বার ডিসপ্লেতে, ওই নম্বরে যোগাযোগ করে আপনারা এরকম ব্যাটারি মেশিন অথবা ম্যানুয়াল এবং ইঞ্জিন চালিত মেশিন আপনারা পারচেস করতে পারবেন। এবং এই মেশিনটি ইউজ করার পরে, মানে ব্যবহার হয়ে যাওয়ার পরে, আখের রস বার করার পরে কিভাবে ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে সেটিও কিন্তু আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে সামনে দুটি নাটের মতো আছে, এটা খুললেই কিন্তু উপরের এই কভারটি খুলে যাবে। তারপরে কিন্তু আপনারা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, দেখুন রোলার, দেখুন এইখান থেকে কিন্তু জল দিয়ে, হালকা করে জল দিয়ে তারপরে কিন্তু এই সুইচটি যদি আপনারা ঘুরিয়ে দেন তাহলেই কিন্তু আপনাদের এই মেশিনটি খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। এই জন্য আলাদা করে কিচ্ছু করতে হবে না, পুরো মেশিন খোলার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, একদম ইজি। মাত্র 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে আপনারা মেশিনটি একদম নতুন চকচকে করে পরিষ্কার করে নিতে পারবেন। দারুণ সুবিধা আছে।
তো বন্ধুরা, আপনারা যদি এই মেশিনটি পারচেস করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে যে নম্বরটি আছে ওই নম্বরে আপনারা যোগাযোগ করুন। মেশিন সম্বন্ধে আরও একটু ডিটেলসে জানার হলে আপনাদের জানুন এবং ওখানে ভিডিও এবং ওখানে কল করে আপনারা এই মেশিনটি পারচেস করে নিয়ে যান। এবং বন্ধুরা, এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ম্যানুয়াল মেশিন, যেটা আপনারা হাতে ঘোরাতে পারবেন। এবং এই মেশিনটিকে যদি আপনারা অটোমেটিক সেট আপ করতে চান তাহলে এইরকম একটি ইঞ্জিনের সাহায্যে অটোমেটিক সেট আপ করে এই মেশিনটি আপনারা চালাতে পারবেন। এবং এটি কিন্তু খুব অল্প খরচের মধ্যেই আপনারা একটি অটোমেটিকের সেট আপ তৈরি করে নিতে পারবেন। মেন যে মেশিনটি আছে এটি কিন্তু ফুল, দেখুন এখান থেকে প্রেসার সেটিং করা হয় এবং মেন মেশিনটি কিন্তু SS 304 গ্রেডের রোলার এবং বডি, এর যে বাইরের বডি আছে ওটি এবং এই রোলার সবই কিন্তু SS 304। এখান থেকে সামনে থেকে আখ ঢুকিয়ে দিলেন আপনারা, পেছন দিকে এই জায়গা থেকে আখের রস বেরিয়ে যাবে। এবং সেম সামনে একটি ট্রে রাখা আছে যার মধ্যে ফিল্টার দেওয়া আছে। এটি ট্রান্সপারেন্ট ট্রে, কখনো ট্রান্সপারেন্ট ট্রে হতে পারে, কখনো বা আপনাদের স্টিলের ট্রে হতে পারে। এই ট্রের মধ্যে আখের রস এসে জমা পড়বে, তারপরে কিন্তু আপনারা সেম অ্যাজ মেশিনের মতো এই ট্যাপ ঘুরিয়ে আখের রস সংগ্রহ করে নিতে পারবেন। এবং এখানে যদি আপনারা হাতে চালাতে চান তাহলে হ্যান্ডেল ঘুরিয়ে কিন্তু আপনারা এই মেশিনটি হাতে চালাতে পারবেন। দেখুন এইখান থেকে কিন্তু রোলার ঘুরছে, হাতে ঘোরানো হচ্ছে, এখানে রোলার ঘুরছে। এবার যদি আপনারা এই মেশিনটিকে একটি অটোমেটিক মেশিনের সেট আপ করতে চান তাহলে এই যে পুলিটি আছে, পুলিটির মধ্যে যে স্লট আছে ওই স্লটের মধ্যে এবং এই যে ইঞ্জিনের যে পুলিটি আছে ইঞ্জিনের পুলির স্লট মধ্যে একটি বেল্ট লাগিয়ে দেবেন, ভি বেল্ট। এই ভি বেল্টের সাহায্যে কিন্তু আপনাদের ইঞ্জিন স্টার্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে ইঞ্জিনটি মেশিনকে ঘোরাবে, সেখানে আপনাদের হাতের কোনো দরকার পড়বে না, আপনাদের এই মেশিনটি কিন্তু অটোমেটিক মেশিনে পরিণত হয়ে যাবে। এখানে দেখুন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ইঞ্জিন, এখানে হচ্ছে আপনাদের ইঞ্জিনের মোবিল চেম্বার, এই হচ্ছে পেট্রোল। এবং এখানে স্টার্ট করার আগে কয়েকটি সুইচ আছে। এই যে উপরে যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে RPM switch, এটিকে কম বেশি করা যায়। এটি হচ্ছে চোক সুইচ এবং নিচে যেটি আছে এটি হচ্ছে আপনাদের ট্যাঙ্কের সুইচ অন অফ করা যায়। এগুলি সমস্ত কিছু অন করে তারপরে কিন্তু এই দড়িটা টানলেই আপনাদের ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে। তবে এখানে একটি সুইচ আছে অন সুইচ, এটিকে অন করে দিতে হবে। অন করে কিন্তু এই মেশিনটিকে আপনারা স্টার্ট করতে পারবেন। এবং মেশিন বন্ধ করার সময় কিন্তু কিচ্ছু করতে হবে না, জাস্ট এই লাল সুইচটিকে আপনারা অফ করে দিলেই পুরো মেশিনটি কিন্তু আপনাদের বন্ধ হয়ে যাবে। এবং এই যে সেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন এবং মেশিন, এটি কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে আপনারা এই দুটো মেশিন নিয়ে একটি অটোমেটিক মেশিনের সেট আপ তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি এই মেশিনগুলি পারচেস করে আপনাদের একটি ভালো স্বাধীন ব্যবসা শুরু করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে যে নম্বরটি যাচ্ছে এই নম্বরে যোগাযোগ করে আপনারা এই মেশিনগুলি পারচেস করতে পারবেন। এবং আপনাদেরকে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।